স্মরণ কর আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহ তাদের কাছে যাও যাদের কাছে গেলে তোমার আখেরাতের কথা মনে পড়বে চোখে পানি আসবে আনামাজের কথা মনে পড়বে গুনা সারতে মন তৈরি হয়ে যাবে দিনটা নরম হবে এরপরেও যদি আরো আল্লাহর মহাব্বতের নিদর্শন দেখতে চাও এরে বান্দা চোখের পানি সেরে এই জমিনের মধ্যে আমার পাকের তাজাল্লির একটা স্টেশন আছে ওই আল্লাহর ঘর ওই ঘরের মধ্যে যাইয়া পাকের মোহাবতের একটু লাইকের আওয়াজ দিবি ওই বাইতুল্লা মন আল্লাহ যে তাকাইবা সাথে সাথে তোমার গুনা মাও আল্লাহর ঘর দেখবা তোমার গুনা থাকবে না দোয়া করতে দেরি কবুল হতে দেরি না আল্লাহর ঘর দোয়া করো আল্লাহর আশেখের আমার মাওলার পাগল আল্লাহর চারো দৌড়া আর লাভবাহিক লাভবাহিক আওয়াজ দে কে ধনী কে গরিব কে টাকাওয়ালা কে পয়সাওয়ালা কে হুজুর কে ছাত্র কে পীর কোনো ভেদাভেদ নাই সবাই মরণের কাপুর বৈরাগ শুধু দৌড়াইতে থাকো আল্লাহর অর্ডার কোনো প্রশ্ন করা যাবে না এটাই তো মাওলার মোহাব্বতের নিদর্শন আর খেলা আল্লাহর মোহাব্বতের পরিচয়ে ওই জায়গায় গিয়া বান্দা একটু দৌড় দাও আবার সফা আমাদের পার্শে ওরে মুলতাজাম তারে বুকে লাগাইয়া আল্লাহর যদি মনের মতো ডাক দিতে পারো আমার আল্লাহকে ডাক দাও মাত্র ও বান্দা তোর যত দিনের তামান্না আল্লাহ পূরণ করে দিবেন আল্লাহ তাআলা বলেন ও বান্দা এই জমিনের মধ্যে যারা আমার মোহাব্বত নিয়ে চলবা ওরে বান্দা ও বান্দা আমাকে দেখা যাবে না আমার অনুসরণ কেমনে করবা আমার এক বন্ধু আছে আখিরি নবী যেই নবীর আমি বড় আদর করে বানাইছি যেই নবীর চেহারা দিয়ে নজর দিলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায় যেই মায়ার নবী শরীরের মধ্যে মশা মাছি পড়া হারাম করে দিলাম আমার নবীর শরীরে মশা মাছি না ও বন্ধু মুহাম্মাদের দাও আমার বন্ধুর যদি দিতে পারো আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে কুল ইনকুম তুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ ওরে আল্লাহকে যদি ভালোবাসা দিতে চাও আমার নবীর অনুসরণ করো আল্লাহর নবীরে যদি দিতে পারো আমার আল্লাহ খুশি হয়ে যাবে সাহাবায় কাম আল্লাহর নবীকে সব দিয়ে দিলেন একদিন আল্লাহর নবী অমরুক করো ভালোবাসো ওমর বলে আত্মীয় স্বজন থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি নবী বলেন তোমার ইমানে হয় বলে কেমনে হবে বলে অমর তোমার জীবন থেকেও আমি আল্লাহর নবীরে বেশি আলা লাগবে বলতে দেরি ওমর পছন্দ করে বলে পয়গম্বর আমি ওমরের জীবন থেকে আমি আপনাকে বেশি मोहब्बत করি আল্লাহ নবীর मोहब्बत অন্তরে জমা করে নবীর সাহাবী নবীর দরবার সারিয়া বাড়িতে যায় না অন্য অন্য সাহাবাই কেরাম যায় পেটে খুদা খানা খায় আমার নবীর দরবার সারিয়া আবু যায় না কারণ নবীর সাইরা যদি এক মিনিট আমি আলাদা হয়ে যাই আর আমার নবীর মুক্তার দানার একটা কথা যদি সুইটা যায় আমি বঞ্চিত হয়ে যাব খুদার তিরিশটা আবু নবীর পাশে বইসা বৈশা কথা শুনে আর লেখে মুখস্থ করে এমন অবস্থা হয় গেল ক্লান্ত হইয়া রাস্তায় পড়ে গেছে আবু এরা মানুষ পাড়াইয়া যায় মনে হয় যেন মৃগী রোগে ধরেছে আবু হরায়রা কয় আমার কোন রোগ নাই আমার ভেতরে আজ আমার আল্লাহর নবীর মোহাম্মতার ভালোবাসা No, big খুশি হয়ে যাবে তো আমি আল্লাহ খুশি হয়ে যাব এবার নবীরে যারা পাইবা না তোমরা কেমনে নবীরে দিবা সাহাবায় কেরাম নবীরে দেখে দেখে আমল করলেন তুমি আমি তো নবীরেও পেলাম না আবু বকরেরও পেলাম না অমরেরও পেলাম না এখন আমরা কেমনে কি দিব নবীরে নবী কয় ও উন্মতের দল আমার বন্ধু আছে একদল ওলামায় তাহলে হক যাদের চেহারা দিয়ে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয় এদের আউলিয়া ওলি আউলিয়া বলা হয় এদের দিকে তাকাও এদের সোহবতে যাও এদের কাছে গিয়া নবীর সুন্নতের আমল শিখো তারপরে আমল করো কোরআন শিখো কোরআন পড়ো ওলামায়ে কেরামের জায়গা সারবানা মোহাব্বত সারবানা কারণ তাদের মোহাব্বত নিয়া তাদের থেকে নবীর আদর্শ শিখো তাহলে আমি নবী খুশি খুশি যাব আমি নবী খুশি মানি আমার আল্লাহ খুশি আল্লাহ খুশি মানি তুমি বিনা হিসাবে জান্নাত পেয়ে যাইবা এরে নবীর উম্মতের দল মায়ার নবী বলে ও আশিকের দল উম্মতের দল আল্লাহ তাআলা মুহাব্বতের চূড়ান্ত পরীক্ষা আমাদের দিয়েছেন রমজানের রোজা রোজার মাধ্যমে তুমি আর পরীক্ষায় অগ্রগামী হওয়ার জন্য চেষ্টা করো চেষ্টাটা রমাজান থেকে শুরু না আগের থেকে তুমি শুরু করো নবীগজমেজ আমন চালু করলেন এরপরে নামাজ রোজাও রাখা শুরু করলেন এই বর্তমান শাহবান মাসে নবী আমল বাড়ায় দিলেন রমাজানে যেন আমল করতে কোনো দুর্বলতা না আসে কারণ এমন বরকতের মাস একটা নফল আমল ফরজের সমান একটা ফরজ আমলের দাম সত্তরটা ফরজের সমান নবী বলেন আল্লাহ হায়াত বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া আগে যেন মরণ না হয় কারণ রমাজানে সমস্ত কবরের আজাব মাফ কোনো আজাব হবে না জাহান নামের দরজা বন্ধ জান্নাতের দরওয়াজা গুলো খোলা এরে আল্লাহর নবীর আশেক এরপরে নবীর হাতে হাত লাগাইয়া বরকত নিয়া জান্নাতের টিকিট আল্লাহর তরফ থেকে পেয়ে গেলেন দশজন সাহাবা আবু বকার ওমর ওসমান আলী সহ রাজমাইন অজুব গোবিন্দ বাবাজি পর্দার আরামের আম্মা জানেরা সাহাবাই কেরাম জান্নাতের টিকিট পাওয়ার পর এলেমেরও দুর্বলতা নাই আমলেরও দুর্বলতা নাই তাকোয়ার দুর্বলতা নাই এখলাসের কোনো দুর্বলতা নাই এরপরও দিন নাই রাত নাই শুধু এ বাদাতে কাটাইতেন রাতের গভীর হয়ে যা নামাজে নবী বলেন আমি শুনতেছি মসজিদের মধ্যে কান্নার আওয়াজ কে কানতেছে নজর করে দেখি আমার আবু বা কার নামাজে দাঁড়ায় কানতেছে আল্লাহর কান্নার কারণ হাসরের ময়দান আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো আল্লাহ যদি আমাকে ধরিয়া বসে আমার বাঁচার উপায় নাই বলে আপনার নামে তো জান্নাতের টিকিট আল্লাহ দিয়ে দিছেন বড় কেন ভয় আবু বাকার বলেন উপায় আল্লাহ যদি আমার কোনো আমলে রাগ করিয়া টিকিট ক্যান্সেল করে দেয় আমার উপায় কি হবে

نفس عن الهوى

তে পারেন হজরত ওসমান রাজি আল্লাহ যদি কবরে রাজাবের ভয়ে কান্না করেন আপনার আমার কি পরিমাণ কান্না দরকার এরে নবীর উন্মতের দল এই দুনিয়া কিছুই না এই চোখের সামনে কত লাশ চলে গেল কত জানাজা পড়াইলাম ও যুব তোমার মতো কত যুবক গত বছর রমাজানে ছিল এই রমাজানে দুনিয়ায় বেছে নাই আগামী রমাজানে তুমি আমি থাকবো কিনা জানা নাই গতের তওবা করো গুনাহ করিয়া কোথায় যাবা রাস্তা তো দুইটা একটা রাস্তা জান্নাতের আর একটা জাহান নামের ফারি তুমফিল জান্নাতের পথ একটা জাহান নামের এক পথ হয়তো তুমি আমল করবা জান্নাতের পথে চলবা আর যদি আমল সারিয়া দাও নিশ্চিত তুমি নিশ্চিত হও তুমি জাহান নামের পথে আসো আল্লাহ তওবার দরজা দিয়ে ডাকে বন্দা একটা সেকেন্ডের জন্য জাহান নামের আজাব সহ্য করতে পারবা না আমার আল্লাহ প্রতিদিন রাতের গভীরে প্রথম আসমানে কুদরতের নজর দিতে থাকেন ও বান্দা অন্যায় করেছো আমার দরবারে তওবা করো ও আল্লাহর বান্দারা আজকে আমরা পায়ে ধরে ধরে সাথে আপনাদের বুঝাই এই কথা তো একবারও বলি না পাস করলি টুপি মাথায় দাও চরম যাও পীরের কাছে যাও না হয় গুনাহ হবে তাবলিগে না যদি যাও গুনাহ হবে একবারও বলি না কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে একবারও বলি না একটাই কথা বলি রে বাবা দুনিয়ায় যতদিন বাসবা গোলামি করবা আমার আল্লাহর আমার আল্লাহরে ভুলিয়া যাইও না চেষ্টা তোমার এত সুন্দর চেহারা কে দান করলেন এত সুন্দর দুটো চোখ তোমার কে দান করলেন কথা বলার এত সুন্দর শক্তি তোমাকে কে দান করেছেন ও বান্দা তুমি তুমি এখন বেউস মরার মতো পরে আছো ওই ঘুমের থেকে যদি আমার আল্লাহ তোমারে সজাগ না করে তোমার আর সজাগ হওয়ার শক্তি হবে না ও আল্লাহর বান্দা আমার মাওলার এখনো কেন চিনতে পারো নাই আমার আল্লাহর দর সূর্যের আলো ভোগ করতেছো আকাশ তুমি ভোগ করলা রে বাবা একবারও কি চিন্তা করছো ওই সূর্যের আলোটা তোমারে কে দিল চাঁদের আলো তোমার কে দান করলো এত সুন্দর বাতাস তোমার কে দান করলো এত সুন্দর মাছ সাগরের মধ্যে তোমার কে ব্যবস্থা করে দিল ওরে বান্দা যদি একবার চিন্তা করে দেখতা তাহলে তুমি খুশিয়া পাইতা আমার মাওলা সারা রাপন কেউ নাই তখন তুমি ঘরে আম্মু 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 বলে ডাকতে থাকে মার কলি যায় আঘাত লাগিয়া যায় মা বুঝতে পারছে বাচ্চার ক্ষুধা লাগছে এখন বোধহয় খানা চায় এবার মা একটু বাহানা করে কাছে আয় না বাচ্চা কানতেছে মা তার বড় সন্তানের কয়ে গিয়ে একটু কোলে নাও যখন বাচ্চাটা গিয়া বড় ভাই বোনেরা গিয়া বলে আয় আমার কোলে আয় বাচ্চা কয় ও আম্মু তার কলে ছাড়া কারো কলে যাবে না এবার সন্তান গিয়ে কয় মা তোমার কলে উঠবে আমাদের কলে উঠতে চায় না ওই বাচ্চাটা কান্দতে থাকে কারণ মা সারা আমার আর আপন কেউ নাই রাত নাই দিন নাই আমারে গোসল করায় আমার মা আমারে খানা দেয় আমার মা সারা রাত ঘুমের ভিতরে আবার পাহারা দেয় আমার মা

ফসল দিতেছেন আমার আল্লাহ